একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুটো মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করে আমার জীবনে মন চাই সে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব। তুই এগুলা কেন করতেছিস

আমার কি জানার কথা কারণ এই জন্য তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো আমার চুটকায় শোনা আমার খুব কষ্ট